আসসালামু আলাইকুম। benjamin netanyahu বর্তমানে বিশ্বের সবচেয়ে কর্কট ইসলাম বিরোধী এবং অবৈধ দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী, যিনি এখন পর্যন্ত প্রায় কয়েক লক্ষ নিরীহ মুসলিমকে নির্মমভাবে হত্যা করেছেন এবং এখন পর্যন্ত তিনি মুসলিমদেরকে হত্যা করে যাচ্ছেন। এবং এর সবচেয়ে ভালো একটি উদাহরণ হচ্ছে ফিলিস্তিনের গাজাবাসী। ফিলিস্তিনের গাজাবাসীদের তিনি এমন একটি পরিস্থিতিতে রেখেছেন যেখানে তারা খাবার পর্যন্ত পাচ্ছে না, এবং গাজাতে চিকিৎসার জন্য যে একটিমাত্র হসপিটাল ছিল সেটিও কিন্তু তার নির্দেশে তার বাহিনীরা উড়িয়ে দিয়েছে। আর তার চেয়ে বড় যে সমস্যা সেটি হচ্ছে যে তার নির্দেশে গাজাতে কোনো রকম খাদ্যদ্রব্য ঢুকছে না, আর যার ফলে প্রতিনিয়ত ক্ষুধার সাথে লড়াই করে যাচ্ছে গাজাবাসীরা। প্রায় বাইশ লক্ষ গাজাবাসী প্রতিনিয়ত ক্ষুধার যন্ত্রণায় ধুকে ধুকে মরছে। তারা যদি যুদ্ধের কারণে নাও মারা যায়, হয়তোবা তারা তাদের ক্ষুধার কারণে মারা যাবে। এবং সম্প্রতি একটি নিউজে দেখলাম যে তার নির্দেশে যে গাজাবাসীর উপর বোমা হামলাগুলো হয়েছে, সেই হামলার ফলে কয়েকজন সাংবাদিকও মারা গিয়েছে। তো এখন হয়তো আপনি ভাবছেন যে এত বড় একজন ইসলাম বিদ্বেষী, তার কি কোনো বিচার হবে না? হ্যাঁ, বিচার অবশ্যই হবে, কিন্তু সেই বিচার হয়তোবা কোনো মানুষ করতে পারবে না, সেই বিচার হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে করবেন। যে কারণে সম্প্রতি একটি নিউজ পেলাম, যে নিউজটি ছিল এমন যে ক্যান্সারে ভুগছেন benjamin netanyahu. সম্মানিত দর্শক শ্রোতা, এই নিউজটি দেখার পরে আমার মনের মধ্যে কেমন যেন একটি শান্তি অনুভব করলাম। কারণ কি জানেন? কারণ তার মতো একজন ইসলাম বিদ্বেষী মানুষকে আপনি আমি হয়তোবা শাস্তি দিতে পারবো না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই শাস্তি দেবেন। তারপর যখন সেই নিউজের কমেন্ট স্ক্রল করলাম, তখন দেখলাম অনেকেই এটা কমেন্ট করেছে যে সে যেন দুনিয়ার বুকেই তার পাপের শাস্তি পায়। কিন্তু আমি এটা কখনোই চাইবো না। কারণ কি জানেন? কারণ দুনিয়ার শাস্তি সবার পক্ষেই সহ্য করা সম্ভব, আর সে যে পাপ কাজগুলো করেছে, সে যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, এর শাস্তি আপনি আমি কোনোভাবেই দিয়ে শেষ করতে পারবো না। এবং আমি এটা কামনা করব তাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রাপ্য শাস্তিটি প্রদান করেন। এবং তার চেয়ে বড় যে ব্যাপারটি, যেটি শুনলে হয়তোবা আপনি নিজেও অবাক হবেন, সেটি হচ্ছে যে তিনি যে অসুস্থ, তিনি যে ক্যান্সারের সাথে যুদ্ধ করছেন, তবুও কিন্তু তিনি গাজাবাসীদের উপর নির্মমতা, গাজাবাসীদের উপর অত্যাচার কোনোভাবেই বন্ধ করেনি। গাজাবাসীদের উপর তার হুকুমে এখনো তার সৈন্যরা হত্যাকাণ্ড চালাচ্ছে, তার সৈন্যরা এখনো তাদেরকে চরমভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, শেষমেশ একটাই কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু কোনোভাবেই ছেড়ে দেন না। তো আমরা আশা করব benjamin netanyahu যে অপরাধগুলো করেছে, সে যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার বিচার করবেন এবং হয়তোবা দুনিয়ার বুকেই আমরা তার সেই বিচারের কিছু অংশ বিশেষ দেখতে পাবো। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা সমস্ত মুসলিম বাসীর জন্য যারা নির্যাতিত হয়েছে তাদের সকলের জন্য দোয়া কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, কারণ দিন শেষে অবশ্যই ইসলামের বিজয় হবে আর বাতিলেরা হেরে যাবে।
তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।